ইঁদুর দেখো কি করলো, এ ঘর ফাঁকা, এ ঘর ফাঁকা, আর এ ঘরও ফাঁকা, কি অবস্থা দেখো। এখন বাজে রাত 1টা। এই যে খরগোশ ঘরে চোর ধরা পড়েছে, দেখো চোর ধরে নিয়েছি আজকের, আরও ধরবো। আজকের এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রচুর প্রচুর পরিমাণে, কারণ এই ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ যারা পাখি প্রেমিক রয়েছে তোমাদের জন্য। গাইস ইঁদুর, ওই যে ওই যে ওই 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 দেখো, ওই দেখো, রাত এখন বাজে 1টা, আমি ধরে ফেলেছি আজকের। ওই কোন দিক দিয়ে ঢুকছে, কোন দিক দিয়ে ঢুকছে, ওকে আমি বার করছি, ঢোকা আমি। হুস, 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 ওই পাখি এসে রে, পাখি এসে রে, হুস, শালা তোর যাচ্ছি দাঁড়া। রাত 1টার সময় আক্রমণ করা, আজকে আমি যদি না আসতাম আজকে সবগুলো পাখি মেরে দিত গো। ওরে ভাই হাই, সেই দিক থেকে ঢুকছে, ওই যে গর্ত করে ঢুকছে ওই দিক থেকে রাত 1টার সময়। ওই দেখো কি অবস্থা। চারটে জাবা পাখি এই যে, আর ওধারে চারটে লাভবার্ড আছে। ওই দেখো আরও একটা ইঁদুর, ওই যে ওই যে ওই যে ওই যে আরও একটা ইঁদুর, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই যে ইঁদুরটা, ওই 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 কন্যাটে, ওই যে ইঁদুর, কতগুলো ইঁদুর আসতো তাহলে দেখো। এ ভগবান, ওই এই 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 বেরিয়ে। আজকের এই যে বাজার থেকে পকোড়া কিনে এনেছিলাম, ঠিক আছে, পকোড়া কিনে নিয়ে এসে এই ঘরের চারিদিকে দিয়েছিলাম। আর এই যে খাঁচা কল, এই খাঁচা কলের ভিতরে দেখো পকোড়া ঢোকানো আছে, ইঁদুর ধরবো বলে। একটার অবস্থা খারাপ করে দিয়েছি, ঠিক আছে। আর কোন দিক থেকে আসতো আমি সেটা তোমাদেরকে বলে দিই। এই যে এই যে এই যে ফুটোটা দেখতে পাচ্ছ, ওই যে ফুটোটা ওই দিক থেকে আসতো। একটা তো ওই দিক থেকে ঢুকে চলে গেছে, ঠিক আছে, আর একটা ওই দিক থেকে বেরিয়ে করে এই দিক দিয়ে টুক করে এসে এই গেটটা খোলা ছিল, এই দিক থেকে বেরোতে যাচ্ছিল। ওটার অবস্থা আমি খারাপ করে দিয়েছি। এখন বাজে রাত 1টা। আমার এই যে জাভা পাখিরগুলো আজকে যদি না আমি আসতাম, আর এই যে পকোড়ার অবস্থা যদি না এ করতাম, তাহলে আমার জাভা সবগুলো ভোগে চলে যেত, লাভবার্ডগুলোও ভোগে চলে যেত। আসবে ওরা, আরও আসবে। বদ্রি পাখি 4টে ধাড়ি আর 5টা বাচ্চার মধ্যে তোমার 3টে বড় বড় বাচ্চা, তার অবস্থা খারাপ করে দিয়েছে। আর দুটো বাচ্চা হচ্ছে ভাঁড়ে ছিল বলে তারা বেঁচে গেছে, ঠিক আছে। তো জাভা 4টে জাভা অবস্থা খারাপ করে দিয়েছে, আর 4টে জাভা ভাঁড়ের ভিতরে ছিল বলে ওরা বেঁচে গেছে। আজকে অবস্থা খারাপ করে দিত সবগুলোকে এসে করে। এই যে আমি আজকে পুরো রাত্রেই জেগে আছি, পুরো রাত্রেই জেগে আছি।
এই অবস্থা এদের ধরবো বলে, যে কোন দিক থেকে আসছে, কীভাবে কী করছে না করছে, এটা ধরার জন্য। তো এইভাবে দিন দিন এমন করতো। আর বাড়িতে যে সাদা বিলাতি ইঁদুরগুলো আছে সেগুলো না, এগুলো নেংটি ইঁদুরগুলো। আমার ঘুম হয়নি, মানে একদিন যেভাবে মানসিক যন্ত্রণা গেছে। এই যে আমার পুরো ঘরটা দেখো ফাঁকা হয়ে গেছে, এটা বদ্রির ঘর পুরো ফাঁকা হয়ে গেছে। তারপরে এই যে যাবার ঘরে চারটে মেয়ে পাখি ভাঁড়ের ভেতরে ঢুকেছিল বলে ডিম দিয়েছিল, ওরা ডিমে তা দিচ্ছিলো, তার জন্য ওরা বেঁচে গেছে। আর না হলে বাদ পাখিগুলো আবার এসে মনে হয়। উফ, মানে কি বলবো, ইঁদুরগুলো যে এইভাবে সর্বনাশ করে, ডবল ডবল তারে জাল দিয়ে ঘেরতে হবে। এই যে ফুটো ফুটো মাটির, এই যে আমাকে একজন সাবস্ক্রাইবার্স বন্ধু বলেছে যে নিচটা হচ্ছে ইট দিয়ে মেজো করে দিতে। হ্যাঁ, মেজো করে দিতে হবে, নাহলে ইঁদুর মানে যেদিক থেকে হোক গর্ত খুলে ও ঢুকে যাবে। বিশ্বাস নেই ইঁদুরকে, ইঁদুরকে কখনো বিশ্বাস নেই। আমি যদি আজকে না আসতাম আমার লাভবার্ড পাখিগুলোও যেত আর জাভাগুলোও যেত। এদিক থেকে লাভবার্ডের ঘরে ঢুকছে, লাভবার্ড থেকে জাভার ঘরে যাচ্ছে, মানে টার্গেট নিচ্ছে আর কি একসঙ্গে। আমার ফিঞ্চ পাখিগুলোর তো অবস্থা খারাপ করে দিয়েছিল। আর ওই ধারে ছটা পাখি আছে, ছটা ফিঞ্চ পাখি এখন খাঁচার ভিতরে ওরা টানতে পারছে না, কিছু করতে পারছে না, সেই জন্য ওরা ঠিকঠাকই আছে। পুরো ঘর ফাঁকা হয়ে যেত, আজকেরই ফাঁকা হয়ে যেত আমি যদি না আসতাম। অন ক্যামেরায় তোমাদেরকে দেখালাম, অন ক্যামেরায়। এই দিনের পর দিন এটাকে তো আমি মানে ধরবো কীভাবে, কামড়ে টামড়ে দিত, এটা মানে পা দিয়ে চালাতে হয়েছে আমাকে, কিচ্ছু করার নেই আমার। যতই পশু প্রেমিক হই না কেন, এইভাবে দিনের পর দিন ইঁদুরগুলো মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, কী করে হবে আমার ফার্ম, কী করে চলবে? আমার অভিজ্ঞতা বেড়ে গেছিলো, পাখিগুলোকে আমি বাঁচাতে পারছি, আস্তে আস্তে ধীরে ধীরে বাঁচাতে পারছি, কিন্তু আর না, আর না, আর হচ্ছেই না। এভাবে দিনের দিন চলছেই না। আমি তো মোটামুটি চারদিকটা ভালোভাবে লক্ষ্য করছি যে কোন দিক থেকে ঢুকছে না ঢুকছে, চারিদিকটা দেখছি, কিন্তু ওই জায়গাটায় ও আমি ওই মাটি দিয়ে আটকে দিয়েছিলাম, তারপরেও খুলে বেরিয়ে এসছে, ওই দিক দিয়ে ঢোকার চেষ্টা করছে। এখন বাজে রাত 1টা। এই যে শত্রুকে ধরে ফেলেছি, শত্রু এই মুখ দিয়ে আমার সবগুলো পাখিকে মেরেছে। এই একা না, আরও আছে, আরও শত্রু আছে, আরও শত্রু আরও আছে, সবগুলোকে ধরবো আজকে। আমি আজকের খরগোশ ঘরেই কাটাবো রাত, সবগুলোকে ধরবো। এই যে খাঁচা কল আছে ইঁদুর ধরার, এই যে খাঁচা কল, এতে ধরবো। আর এটাকে খাঁচা কলে ধরতে পারিনি, এটাকে মোটামুটি হাত দিয়ে ধরলে তো কামড়ে দিত, 12টা বাজিয়ে দিত, আমাকে ছুটতে হতো হাসপাতালে। এটা পা দিয়ে এ করছিলাম আর কি, মোটামুটি ঠিকঠাক জায়গায় লেগে গেছে ধাক্কা, কিচ্ছু করার নেই আমার, কিচ্ছু করার নেই। এইভাবে আমার খাঁচাটাকে ফাঁকা করে দিয়েছে। আমার যে কি কষ্ট হচ্ছে, মানে এতটা অভিজ্ঞতা পেয়েছিলাম আমি আস্তে আস্তে যে পাখিগুলোকে বাঁচাতে পেরেছি। আমার বাচ্চাগুলো কত বড় হয়েছে তোমরা দেখেছো, কিন্তু দিনের পর দিন কত বড়টা দেখো, এটা এর থেকে আরও বড়টা এসেছিলো, আরও বড়। রাত 1টার সময়, রাত 1টা বাজে। আমি কি করে বুঝলাম জানো, এই যে ভাঁড়ের আওয়াজগুলো হয় না, ভাঁড়ের ওই ছিপিগুলো, ভাঁড়ের ছিপিগুলো ঠক ঠক করে আওয়াজ হয়। আর তারপরে কি হয়, ওরা যে আসছে আসছে পাখির ঘর হচ্ছে, মানে পাখিগুলো ভাঁড় থেকে বেরিয়ে যাচ্ছে তো আওয়াজ আসছে। তো যার ফলে আমি বুঝতে পেরে আমি ছুটে এসেছি। এখন বাজে রাত 1টা। উফ, ধরে ফেলেছি গাইস, ধরে ফেলেছি এই ফটোটা, এইটা দিয়ে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে দেই, আমাদের একটা লাভবার্ড পাখিকে ও ইঁদুর মেরে দিয়েছে, সেটা তোমাদেরকে বলা হয়নি। একটা লাভবার্ড পাখিকে মেরে দিয়েছে ইঁদুর। এই যে তার পালক টালক পড়েছিল এইখানে, সেটাকে খেতে পারেনি, কিন্তু তার মাথায় কাটার দাগ, কামড়ের দাগ ছিল। কখন ঢুকে মেরেছে কে জানে, তোমাদেরকে বলা হয়নি। একটা লাভবার্ডকে মেরে দিয়েছে। আর 4টে পাখি লাভবার্ড রয়েছে, 4টে লাভবার্ড আর ওদিকে 4টে জাভা। এখন ওই জায়গাগুলো ভালো করে আমাকে এ করতে হবে, মানে টালিগুলোকে খুলতে হবে, টালিগুলোকে খুলে ভালো করে মাটিগুলো জাপ করতে হবে, নাহলে আজকে আর হবে না, পারবো না বাঁচাতে পাখিগুলোকে। আমি আজকেরই রাত্রে ওগুলোকে খুলবো, খুলে করে ভালো করে ঘেরে টেরে দিয়ে করে তারপরে ঘুমোতে যাবো। আর এই যে নেটের জাল, এগুলোকে ডবল করে দিতে হবে, নাহলে হবে না, হবে না, কোনো মতেই হবে না। ইঁদুর মানে যেদিক থেকে হোক ঢুকবেই, ভালো করে ঘেরতে হবে, নাহলে এই যে ইঁদুর, বাপরে বাপ। ঠিক আছে, একটা তো ধরা পড়ে গেছে, আরগুলোকে ধরবো ওই খাঁচা কলে। আর আমার বাড়ির এই যে বিলাতি ইঁদুরগুলো এখানে রয়েছে, আর এখানে এই যে ভেতরে রয়েছে, এদেরকেও পাখি দিলে এরা খেয়ে নেয়, ঠিক আছে। এরা শুধু খাঁচার মধ্যে বন্দি আছে বলে, নাহলে এদেরকেও যদি পাখি টাখি দেওয়া হয় এরা খেয়ে ফাটিয়ে দেবে, মাংস টাংস খেয়ে ফাটিয়ে দেয়, মুরগির মাংস টাংস খেয়ে ফাটিয়ে দেয়, ঠিক আছে। একটা মুরগির বাচ্চা যদি আমি ওখানে ঢুকিয়ে দিই, ওরা খেয়ে পরিষ্কার করে দিবে। আর নেংটি ইঁদুর যে এই যে পাখি খায় বা ডিম খায়, এটা আমার জানা ছিল না, এই যে জানছি আস্তে আস্তে ধীরে ধীরে। এই দেখো, এই যে টালিগুলোকে বের করেছি, এই জায়গাটা একটুখানি ফুটো ছিল, তো আমি দেখে করে বন্ধ করে দিয়েছিলাম, তারপরেও এদিক থেকে ওরা আসতো আর এইসব কাণ্ড ঘটিয়েছে।
তো যাই হোক, এত রাত্রে তো আর এটা ভালো ঠিকঠাক করা যাবে না। আমি পাখিগুলোকে ধরবো, ধরে নিয়ে খাঁচায় করে রাখি। কালকের ভালো করে এইগুলোকে ইট ফিট দিয়ে ঘেরতে হবে। আর আজকের এই যে খাঁচা কলটা এই জায়গাটায় রেখে দেবো, দেখি ও পড়ে কি না পড়ে না। খাবার দেবো। এই পকোড়া কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, 5 টাকার কচি কচি পকোড়াগুলো 10টা কিনে নিয়ে এসেছিলাম ধরার জন্য। তো এমনিতে ধরা পড়ে গেছে। তোমাদেরকে বলেছিলাম যে ইঁদুরগুলোই এই সব করছে, আর আমি যা দেখাই তোমাদের, যা বলি তোমাদেরকে সেটাই হয়। তো ইঁদুরই আজকের একটাকে ধরে ফেলেছি, আর ধাড়িগুলো চলে গেল। ওরা আসে একসঙ্গে, অনেকগুলোই আসে। তো থাক, এখানে ইঁদুরের খাঁচা কলটা দিয়ে দেবো, ধরবো আজকের। তো তোমাদেরকে একটাই কথা বলবো, এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ যারা এই যে পশু পাখি প্রেমিক, মানে পশুর কথা বাদ দাও, এই যে পাখি, যারা পাখি প্রেমিক তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই দেখো, যারা পাখি পালন করো, অনেকেই হচ্ছে পাখি পালন করো, তোমরা জানো না যে এই যে ইঁদুরগুলো ঢুকে এই অবস্থা করে, ঠিক আছে? তো যারা যারা পাখি প্রেমিক আছো তোমরা এই ভিডিওটা কিন্তু শেয়ার করো। তোমার আশেপাশে যদি কেউ পাখি পালন করে তাদেরকে শেয়ার করো যে ইঁদুররা এইভাবে আক্রমণ করে। তো তাই জন্য তোমরা ভালোভাবে তোমাদের ঘরগুলোকে সেফটি করো, ভালোভাবে তারের জাল দিয়ে ঘিরে রাখো, নাহলে ইঁদুর ঢোকা মানে আস্তে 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 সব 12টা বাজিয়ে দেবে। আমাদের জাভা 4টে 12টা বাজিয়েছে, ওদিকে বদ্রি সাতটা, 4টে ধাড়ি 3টে বড় বড় বাচ্চা 12টা বাজিয়েছে, লাভবাটে একটা 12টা বাজিয়ে দিয়েছে। তো যারা পাখি প্রেমিক আছো তোমরা কিন্তু এই ভিডিওটা ভালো করে দেখে সেফটি পালন করো নিজেদের। আমি তোমাদেরকে বলেছিলাম যে এই অবস্থা করছে ইঁদুরগুলো। আজকের এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রচুর প্রচুর পরিমাণে, কারণ এই ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ যারা পাখি প্রেমিক রয়েছে তোমাদের জন্য। এই যে বদ্রি পাখির দুটো বাচ্চা বেঁচে আছে, এরা ভাঁড়ের ভিতর ঢুকেছিল তাই জন্য কিছু করতে পারেনি। তো আজকের লাভবার্ড পাখিগুলো, জাভা পাখিগুলো সবগুলোকে ধরে এই খাঁচার ভিতরে রাখবো, আর কালকের ভালো করে ঘেরে টেরে দিয়ে তারপরে এই পাখির ঘরে ঢোকাবো। এখন বাজে রাত 2টো, আমি এখনও খরগোশ ঘরে রয়েছি আর সমস্ত পাখিগুলোকে ধরে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পাখিগুলো দেখো, এই যে সব পাখিগুলোকে ধরে নিয়েছি। লাভবার্ড, জাভা যে কটা ছিল 4 4 8টা, আর দুটো বদ্যি পাখির বাচ্চা, সবগুলোকে ধরা হয়ে গেছে। দেখো এই যে 4টে লাভবার্ড, 4টে জাভা, এদেরকে ধরে নিয়েছি। আজকে যদি না ধরতাম এদের 12টা বেজে যেত, এগুলো কোনোটাকেই বাঁচাতে পারতাম না। যাই হোক, বাঁচাতে পেরেছি, এগুলোকে খাঁচায় ধরে নিয়েছি। এবার ঘরটাকে ঠিকঠাক করব, ঘরটাকে ঠিকঠাক করে তারপর ওদেরকে ছাড়বো। আর হ্যাঁ, এই দেখো ওই যে পকোড়া দিয়ে দিয়েছি, ওই একটা ওই একটা ওই একটা, আর ওই যে খাঁচা কল দিয়েছি, ঠিক আছে। তো ওরা তো নিশ্চয়ই আসবে, রাত্রে তো আসবে, ওই যে গর্ত দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে আসবে, এসে করে পকোড়া তো খাবে, আর ওই খাঁচা কলে তো ধরা পড়বে। তো দেখা যাক ধরা পড়ে কি পড়ে না। পকোড়া কিনে নিয়ে এসেছিলাম, পকোড়া তো দিয়ে দিয়েছি, খাঁচা কলও এড়ে দিয়েছি, নিশ্চয়ই আসবে, আবারই আসবে, আমি চলে যাই, আসবে। ধরা পড়লে নেক্সট ভিডিওতে তোমরা আপডেট অবশ্যই পাবে। আর এই যে চোর ধরা পড়ে গেছে, কিছু করার নেই আমার কাছে, আমি গণেশ ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমার কিচ্ছু করার নেই এখানে। দিনের পর দিন এরকমই হচ্ছে। এবার খাঁচা কল দিয়ে ধরার চেষ্টা করছি, এটা তো এমন অবস্থা, হাতে ধরতে গিয়ে যদি কামড়ে দিত তাহলে পা লেগে গেছে, ওর আঘাত পেয়ে গেছে। আর আমি সেই মুডে কী ছিলাম আমি বলতে পারছি না। আর যাদের ক্ষতি হয় তোমরা তো জানো নিশ্চয়ই কি হয়, ঠিক আছে। আমার এই কদিন মন মেজাজ একদম ভালো নেই, মানে তো বদ্রি পাখি 7টা বদ্রি পাখিকে মেরে দিয়েছে, আর জাভা 4টেকে মেরেছে। আমি আপডেট দেইনি এখনও পর্যন্ত, তোমরা আপডেট পাওনি। এই যে ইঁদুর ধরি, ইঁদুর ধরে তারপর তোমাদেরকে আপডেট দেওয়ার ছিল, তাই জন্য আমি এই ব্যবস্থা নিয়েছিলাম। তো ইঁদুর ধরেছি একটা, মারা পড়ছে, আর খাঁচা করে এড়েছি, দেখা যাক কী হয়। আর এই পাখিগুলোকে এখানে রাখা যাবে না, এখানে রাখলে এদের অবস্থা খারাপ হয়ে যাবে, তাই জন্য আমি নিজের ঘরে নিয়ে চলে যাব।